আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমার খামারে আবার নতুন একটা অতিথির আগমন হয়েছে। এই সেই বাছুর, বকনা বাছুর, এর বীজ দেওয়া হয়েছিল আপনার ব্র্যাকের বীজ। আপনার 333 যে ব্র্যাকের বীজ আছে সেটি দিছিলাম। তা বকনা বাছুর দিয়েছে, আল্লাহর কাছে লাখো শুকুর, সুস্থ আছে, মা এবং মেয়ে দুটোই সুস্থ আছে। আমার বাড়ির বকনা বাছুরের বাচ্চা হয়েছে। এটা আসলে খুব আনন্দের ব্যাপার, কেননা যারা খামার করে নিজের গাভীর থেকে বকনা বাছুর তৈরি করে, তার থেকে যখন বকনা বাছুর বা ষাঁড় বাছুর হবে, তখনই তার খামার একটা সফলতার দিক সে দেখতে পায়। কেননা ডেয়ারি খামার প্রকৃতপক্ষে টিকে রাখতে হলে আপনাকে অবশ্যই খামারে বকনা বাছুর বা গাভী তৈরি করতে হবে। সব সময় তো গাভী কুড়াই করে পালন করা সম্ভব হয় না। কিন্তু যারা বড় খামারে আছে তাদের কথা বাদ, আমি কিন্তু আসলে গাভী ক্রয় করা পুরোই বাদ দিছি। আমার খামারে বলে আমি প্রথমে দুটো বকনা বাছুর ক্রয় করে খামার শুরু করছিলাম, এখনও পর্যন্ত কোনো গাভী আমি ক্রয় করিনি। আমার খামারে যা জন্মগ্রহণ করেছে তাই আমি লালন পালন করি। এই ওর মা, এটা ওর মা। আসলে যার গায়ে আমি হাত দিচ্ছি এর হচ্ছে ওর মা। এ প্রথম বাচ্চা দিয়েছে আমার খামারে এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গাভী এবং ওর বাচ্চা দুটো সুস্থ আছে এবং দুধ আস্তে আস্তে নামা শুরু করেছে, অল্প অল্প করে নামতেছে। কেননা প্রথম পর্যায়ে গাভীর উলানটা বড় হয়ে থাকে, চাক হয়ে যায়, দুধ ভালোভাবে আসে না। কমসে কম 10-15 দিন লাগে আসতে দুধ, এবং এই চাক ভাঙতে অনেক দিন সময় লেগে যায়, আস্তে আস্তে ই করে। এই দেখেন চারটে বাটের কি দূরত্ব, 4 আঙুল 4 আঙুল করে বাটের দূরত্ব। ইনশাল্লাহ আশা করি দুধ নামবে ইনশাল্লাহ। এর থেকে আমি প্রথম পর্যায়ে প্রথমে আমি এর থেকে 15 লিটার দুধ আশা করতেছি ইনশাল্লাহ, যদি আল্লাহ ভালো ওদের শরীর রাখে, ঠিক রাখে। কিন্তু ওই যে বকনা বাছুর যেটা বাচ্চা দিয়েছে, ওর মা বলে ওই পাশে, এর বকনা মা এই পাশাপাশি দুজন, এবং অবিকল দেখতে ওই রকমই। দেখেছে পালানগুলো কিরম বড় হয়ে রয়েছে। এখন খাবার বেশি দেওয়া যাবে না, অল্প অল্প খাবার দিয়ে পানি কম করে দিয়ে খাওয়াতে হবে।
যাতে পালান চাক না হয়ে যায় পরবর্তীতে, নয়তো সমস্যা হয়ে যাবে। যখনই আপনি এখনই খাবার দিলে সমস্যা হয়ে যাবে, কারণ কাঁচা নাড়ি থাকে, অনেক সমস্যা দেখা দেয়। পালানে যখন একেবারে দুধ নেমে আসে তখন আরও পালান শক্ত হয়ে যায়, তখন ওই উলান ফোলা রোগের দিকে চলে যায়। এই জন্য অবশ্যই গাভী বাচ্চা দেওয়ার পরপরই গাভীকে অবশ্যই কর্পূর এবং সরিষার তেল ভালোভাবে মাখিয়ে ম্যাসেজ করতে হবে এবং দিন এবং রাতে কমসে কম 6 থেকে 7 বার দুধ দহন করতে হবে এবং বাছুর দিয়ে খাওয়াতে হবে। তাহলে দেখবেন আস্তে আস্তে ওই বাটের যে চাক সেটা নরম হয়ে আসবে। যতদিন পর্যন্ত ওর চাক নরম না হবে ততদিন পর্যন্ত আপনি ঠিকভাবে দুধ পাবেন না, এটা আমি বলতে পারি। এটা আমি ব্যারাকের বীজ দিছিলাম, বকনা বাছুর হয়েছে। আল্লাহ যদি এর বাঁচায় রাখে ইনশাল্লাহ আমার খামারে আমি এটা রেখে দেব, চেষ্টা করব ইনশাল্লাহ রাখার জন্যেই। কেননা একটি খামারের ভবিষ্যৎ হলো বাছুর, এবং বেশ যদি আল্লাহ বা বকনা বাছুর দেয় সেটা সবচাইতে ভালো। কারণ যে খামারওয়ালারা নিজস্ব খামার থেকে গাভী তৈরি করে তারাই প্রকৃত খামারি। আমি বলবো না যে শুধু কুড়াই করে নিয়ে এসে পালন করা, আসলে শুধু কুড়াই করে নিয়ে এসে পালন করা সম্ভব না। আপনি একটা বা দুটো বা তিনটে কুড়াই করেছেন, তার থেকে যে বাচ্চা হবে, বকনা বাচ্চা হবে, তার আপনি লালন পালন করুন, হিটে আসলে বীজ দেন, বীজ দিলে বাচ্চা হবে। এইভাবে খামারটা বড় করা শুরু করুন, তাহলে দেখবেন অবশ্যই আপনি ডেয়ারি খামারে কোনোদিন লস হয় না, যদি প্রকৃতভাবে আপনি করতে পারেন। খোদা।